আপনার বাড়িতেই তো প্রার্থী।
হ্যাঁ, আমার ছোট যা
এইটাই কি রেখার পেছনে?
হ্যাঁ, এটা রেখার বাড়ি, এটা আমার বাড়ি, দু যাই একসাথেই থাকি।
একসাথেই একসাথেই থাকা হয়।
হুম। আমার বিয়ে হয়েছে আজকে বারো তেরো বছর বিয়ে হয়েছে।
বয়স আছে বারো তেরো বছর।
হুম।
কিরম ভাবে দেখেছেন রেখা?
ছোট বোনের মতন, যেরকম যা মনে তো ছোট বোনের মতনই সম্পর্ক।
হ্যাঁ,
আমরা একসাথে খুব থাকি, মিলেমিশে থাকি। এই তো আমরা গোল করেই এই ঘর বাড়ি, একসাথে খুব মিলেমিশে থাকি।
আচ্ছা, কাল দেখা ওনাকে দেখা গেল নরেন্দ্র মোদীর পাশেই রয়েছেন, যে কেমন মনে হচ্ছে আপনাদের? কি মনে হচ্ছে না আপনার বাড়ির আপনার বাড়ির
আমার তো খুব ভালো মনে হচ্ছে যে আমাদের খুব গর্ব যে বাড়ির একটা আমার ছোট বোন একটা দাঁড়িয়েছে, আমাদের খুব গর্ব।
এবার ধরুন আরেকটা বিষয় দেখা যাচ্ছে, ধরুন এই যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা তাদের বিপুল সম্পত্তি, গাড়ি, বাড়ি, অট্টালিকা, আর আপনার বাড়ির এই অবস্থা।
সেটা তো আমরা কিছু বলতে পারবো না, আমরা তো সেভাবে আমাদের কেউ নিজে থেকে আমরা কেউ যাইনি যে আমার বোনটা, ছোট বোনটা যে নিজে থেকে গেছে তা তো নয়, উনি বেছে নিয়েছে। আমরা তো সবাই খুব, ও তো খুব অত্যাচারী হয়েছে, আর আমরা সবাই প্রতিবাদ করেছিলাম, খুব লড়াই করেছি। তারপরে মোদিজি ওকে সিলেক্ট করেছে, ওকে বার ডেকে পাঠিয়েছে, সেখানে এই জায়গায় যে পৌঁছেছে।
এটা উনি প্রচারে মানে নাম ওনার আসার পর থেকে রেখা দির সাথে কথা হয়েছে আপনাদের কখনো?
হ্যাঁ, আমাদের কোথা হয় বাড়িতে যখন আসে এদিকে যখন প্রচারে তখন কোথা হয়।
তখন তখন
হুম, এই সেদিন এসেছিল সন্দেশখালি সভা করেছিল।
তখন এসেছিল।
হুম,
কেমন লাগছে? উনি কি নার্ভাস একটু নাকি? এত বড় একটা
হ্যাঁ, এত বড় চাপ তো মাথার উপরে, একটু তো ইয়ে থাকবে, নার্ভাস তো থাকবে, এত বড় দায়িত্ব।
এত এত বড় দায়িত্ব আপনাদের উপরও দায়িত্ব না?
হ্যাঁ, সবার উপরেই দায়িত্ব, সব মায়ের উপরে একটা চাপ আছে। আর সবাই তো খুব টেনশনে আছি যে ও একটা বাড়ির মেয়ে হয়ে এই বাড়ি থেকে যে এইভাবে দাঁড়িয়েছে কি হবে, সেটাই তো সবাই খুব।
আপনারা পাননি এই আবাস যোজনা টোজনায় বাড়ি পাননি? মানে বাংলা আমি দেখছি, হ্যাঁ,
এই তো আমাদের বাড়ি, দেখ যদি পেতাম আমাদের তো বাড়ি হতো, এই তো আমাদের যা আছে এই আছে,
বাংলা আবাস বা ইন্দিরা আবাস এসব নাম,
কোনো কিছু আমরা পাইনি।
সেটা সত্যি বাড়িটা অতটা ভালো অবস্থা নয়।
হ্যাঁ, যদি আমরা পেতাম তো কিছু তো পেতাম। এই সবে এই যে আমার শ্বশুরের বাড়িটা তাও গাঁটের টাকা দিয়ে একটু সামান্য করেছে, আর আমাদের তো এই তো অবস্থা। আমরা তিন ভাই।
তিন ভাই বোন, তিন ভাই।
হ্যাঁ, তিন ভাই, ও ছোট, আমি মেজো, ও তো বড়, কারোর ধার নেই।
আচ্ছা, আপনাদের স্বামীরা এমনি কি করেন? মানে পেশা
এমনি খেটে খাওয়া ইনকাম সব, যখন যেরকম এখানেও খাটে বাইরেও খাটে, তামিলনাড়ু টাড়ু এরকম খাটতে যায়।
বাইরে, মানে বাইরের রাজ্যে, তামিলনাড়ুতে যান
হুম, কলকাতার ভিতরে হয়, সব জায়গায় যেরকম ভাবে কাজ করতে হয়, মানে খেটে।
কি মানে লেবারের লেবারের কাজ কিছু এদিক ওদিক?
হুম হুম।
এবার ধরুন বাংলার মেয়ে সন্দেশখালির বৌমা, বউ আর কি, তো সেই হিসাবে কি বলবেন বাংলার মানুষকে?
বাংলার মানুষকে কি বলবো, সবাই যে খুশি যে বাংলার মা একটা দাঁড়িয়েছে, সবাই পাশে মাথায় হাত রাখুন, সবাই তাকে সে লড়াই করে আস ওই জায়গায় গেছে, সবাই যদি পাশে থাকে তবে সে সবার পাশে থাকবে।
মানে আপনাদের লড়াইটাও তাহলে সার্থক হবে মনে হয়, মানে আপনারাও তো সেই লড়াইয়েরই মুখ।
হ্যাঁ, আমরাও তো খুব লড়াই করেছি, কিন্তু এখন সব কিছু জনগণের উপরে, আমরা তো বাড়ির লোক, আমরা আর কি বলবো, জনগণের উপরে সব কিছুই ইয়ে আছে। ওনারা যদি চায় দিদিকে তাহলে হবে।